হ্যালো স্টুডেন্টস, তোমাদের জন্য গ্রুপ সিডি এক্সামের জন্য আবার একটা বিশেষ গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে চলে এসেছি। দেখো, এক্সামে আমাদের জন্য কিন্তু gk থেকে কিন্তু অনেক প্রশ্ন থাকে। আমরা অলরেডি আগে বিভিন্ন gk class আপলোড করেছি যেগুলো এক্সামের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। আজকে আমরা হিস্ট্রির একটা স্পেশাল gk class নিয়ে আলোচনা করব, যেগুলো আমাদের আপকামিং গ্রুপ সি এবং ডি এক্সামের জন্য ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। তাহলে অবশ্যই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক করতে ভুলো না এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আরো অনেক ভিডিও দেখার জন্য নিজেদেরকে সবার আগে রেডি করো। চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন কি বলেছে? শ্রী চৈতন্যদেবের বিখ্যাত জীবনী গ্রন্থ চৈতন্য চরিতামৃত গ্রন্থের গ্রন্থাকার কি? অর্থাৎ কে শ্রী শ্রী চৈতন্যদেবের বিখ্যাত জীবনী শ্রী চৈতন্য চরিতামৃত গ্রন্থটি লিখেছেন? অপশন চারটে রয়েছে কৃত্তিবাস, ভানু সিংহ, কৃত্তিবাস কবিরাজ এবং তুলসীদাস। দেখো, এক্ষেত্রে অ্যান্সার কি হবে? এক্ষেত্রে অ্যান্সার হবে অপশন সি, কৃত্তিবাস কবিরাজ। যদিও যে যে রাইটার রয়েছেন তার অ্যাকচুয়াল নাম হচ্ছে কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী, কিন্তু তিনি ফেমাস পরিচিত কৃত্তিবাস কবিতা কবিরাজ নামে। তো চৈতন্য চরিতামৃত হলো শ্রী চৈতন্য মহাপ্রভুর একটা বিখ্যাত জীবনী গ্রন্থ, যেটা ষোলোশো শতাব্দীতে সংস্কৃত এবং বাংলা ভাষায় রচিত হয়েছিল। এই গ্রন্থটিকে গৌড়ীয় বৈষ্ণব সম্প্রদায়ের প্রধান ধর্মগ্রন্থ হিসেবে গণ্য করা হয়। অর্থাৎ বুঝতেই পারছো এই বইটার কতটা গুরুত্ব রয়েছে। চলো পরবর্তী প্রশ্নে যাওয়া যাক। কি বলেছে? কবির কার শিষ্য ছিলেন? দেখো, আমরা ছোটবেলা থেকে কবিরের নাম ইতিহাস বইতে পড়েছি। তো সে কবির যিনি ভক্তিবাদী এবং সুফিবাদী আন্দোলনের মধ্যে একটা গুরুত্বপূর্ণ পুল বা সেতু হিসেবে কাজ করেছেন। তো তিনি নিজে একজন ভক্তিবাদী সাধক ছিলেন, কিন্তু ভক্তিবাদী হিন্দুদের আর সুফিবাদী মুসলিমদের হওয়ার কারণে মুসলিম কবির ভক্তিবাদ এবং সুফিবাদের মধ্যে একটা ভালো সেতু তৈরি করেছিলেন। তো তিনি কার শিষ্য ছিলেন? দেখো, এক্ষেত্রে অ্যান্সার হবে অপশন এ, রামানন্দ। তো কবির বারাণসীতে হিন্দু ভক্তিমূলক সাধক রামানন্দের শিষ্য ছিলেন, যিনি রামানন্দী সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা রামানন্দের একজন গুরুত্বপূর্ণ শিষ্য হিসেবে পরিচিত ছিলেন। তো কবিরের যে শ্লোকগুলো শিখ ধর্মগ্রন্থ গুরু গ্রন্থ সাহেবে অন্তর্ভুক্ত করা হয়েছে, যেগুলো আমরা দোহা নামে পরিচিত, যেখান থেকে পরবর্তীকালে আমরা গুরু নানক তার শিখ ধর্ম প্রবর্তন করেছিলেন। আর গুরু গ্রন্থ সাহেব শিখদের ধর্মগ্রন্থ হিসেবে কনসিডার করা হয়। চলো পরবর্তী প্রশ্নে যাওয়া যাক। কি বলেছে? পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে তোমরা এখান থেকে পাচ্ছ দুটো স্টাডি মেটেরিয়াল, যেটা আপকামিং গ্রুপ সি এবং ডি এক্সামের জন্য ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। বিষয়ভিত্তিক এমসিকিউ gk বইতে তোমরা পাচ্ছ ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান, অর্থনীতি, সাধারণ জ্ঞানের এমসিকিউ উইথ এক্সট্রা ইনফরমেশন। আর ম্যাথমেটিক্স বইতে তোমরা পাচ্ছ শর্টকাট পদ্ধতিতে কিভাবে তোমরা চ্যাপ্টার ওয়াইজ math সলভ করতে পারবে। এই বই দুটো তোমরা মাত্র আড়াইশো টাকায় বাড়িতে বসে ফ্রি হোম ডেলিভারি পেয়ে যাবে। এর জন্য নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নাও, অথবা ডেসক্রিপশন বক্স থেকে পিডিএফ কেনার লিঙ্ক পেয়ে যাবে। আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেল WAIT FOR JOB subscribe করতে ভুলো না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটি একটি লাইক দিও, এতে আমাদের অনেক সুবিধে হয়।
কে বলেছিলেন রাম আর রহিম একই ভগবানের দুটি ভিন্ন নাম? খুব সহজ একটা ভালো কোশ্চেন, এটার অ্যান্সার হবে কবির। তো কবিরের বিখ্যাত যে দোহা ছিল সেখানে বলেছিলেন রাম এবং রহিম একই ভগবানের দুটি ভিন্ন নাম। তো কবির ছিলেন একজন প্রখ্যাত মর্মী কবি এবং সন্ত। তিনি হিন্দু এবং মুসলিম সম্প্রদায়ের মধ্যে প্রচলিত ধর্মীয় গোঁড়ামির ঊর্ধ্বে ছিলেন। তিনি শিখিয়েছিলেন যে রাম এবং রহিম মূলত এক সর্বশক্তিমান ঈশ্বরের ভিন্ন ভিন্ন নাম। এই তার এই দর্শন ভক্তি সমকালীন ধর্মীয় সমন্বয় এবং সহনশীলতার বার্তা ছড়িয়ে দিতে সাহায্য করেছিল। এই কবির যিনি রামানন্দের শিষ্য ছিলেন, তিনি একজন বিখ্যাত ভক্তিবাদী সাধক ছিলেন। পরবর্তী প্রশ্ন, কাঞ্চি নিচের কোন রাজ্যের রাজধানী ছিল? The very famous Kanchi কোন রাজধানী ছিল? কাঞ্চিপুরম, যেটা হচ্ছে দক্ষিণ ভারতের অন্যতম প্রাচীন শহর ছিল, যেটা পল্লবদের রাজধানী ছিল। তো খ্রিস্টপূর্ব দ্বিতীয় শতাব্দী পর্যন্ত এটা চোলদের রাজধানী ছিল। পরবর্তীকালে চোলদের পতন হওয়ার পর খ্রিস্টীয় তৃতীয় থেকে নবম শতাব্দীর মধ্যে এটা পল্লব রাজবংশের রাজধানী ছিল। পল্লবরা একটি শক্তিশালী রাজবংশ ছিল যারা দক্ষিণ ভারতের একটি বৃহৎ অংশ শাসন করেছিল। পল্লব আর চালুক্যদের মধ্যে বারবার কনফ্লিক্ট আমরা দেখতে পেয়েছি। যেমন দ্বিতীয় পুলকেশী চালুক্য রাজ দ্বিতীয় পুলকেশীর সাথে পল্লব রাজ প্রথম নরসিংহ বর্মনের কনফ্লিক্ট দেখেছি। তারপর আবার পল্লব রাজ প্রথম নরসিংহ বর্মনের যে পুত্র দ্বিতীয় নরসিংহ বর্মন, তিনি চালুক্যদের তিনি হচ্ছে বাতাপি কন্যা পরিচিত প্রথম নরসিংহ বর্মন। তো এগুলো আমরা পড়েছি, পল্লবদের আর চোলদের মধ্যে চালুক্যদের মধ্যে কনফ্লিক্ট বারবার আমরা দেখেছি। ওকে, পরবর্তী প্রশ্ন, শুঙ্গ বংশের প্রতিষ্ঠাতাকে? দেখো শুঙ্গ ডাইনেস্টির ফাউন্ডার চারটে অপশন রয়েছে, পুষ্যমিত্র শুঙ্গ, অজাতশত্রু, অগ্নিমিত্র আর বিম্বিসার। তো এর মধ্যে যে হবে অ্যান্সার হবে পুষ্যমিত্র শুঙ্গ, কারণ পুষ্যমিত্র শুঙ্গ ছিলেন শুঙ্গ ডাইনেস্টির প্রতিষ্ঠাতা, যিনি শেষ মৌর্য সম্রাট বৃহদ্রথ মৌর্যকে একশো পঁচাশি খ্রিস্টপূর্বাব্দে পরাজিত, পরাজিত ব্যাপারটা ভুল কথা বলতে পারো যে কুচকাওয়াজ যখন হয়েছিল, যখন প্যারেড হয়েছিল, সেই সময় তাকে হত্যা করে সিংহাসনে বসেন এবং মানে শুঙ্গ কথার অর্থই কিন্তু সেনাপতি ছিলেন। তো এই শুঙ্গ তিনি একজন ব্রাহ্মণ ছিলেন, আর মৌর্য সাম্রাজ্য যেহেতু বুদ্ধিস্ট ছিল সেই কারণে তারা বিভিন্নভাবে ব্রাহ্মণ ধর্মকে নিচু দেখানোর চেষ্টা করতো, সেই কারণে শুঙ্গ প্রচন্ড বেশি বৌদ্ধ বিদ্বেষী ছিলেন। আর অজাতশত্রু আর বিম্বিসার, অজাতশত্রু আমাদের হচ্ছে অজাতশত্রু আর বিম্বিসার এরা হচ্ছে হর্ষঙ্ক ডাইনেস্টির শাসক ছিলেন, হরিয়ঙ্ক ডাইনেস্টি যেটাকে পিতৃহন্তা বংশ বলা হয়ে থাকে। আর অগ্নিমিত্র শুঙ্গ পুষ্যমিত্র শুঙ্গের পুত্র ছিলেন, যিনি তার যে পিতা বিভিন্ন বৌদ্ধ মঠ ধ্বংস করেছিলেন সেগুলো তিনি রিপেয়ার করেছিলেন। পরবর্তী প্রশ্ন, কার রাজত্বকালে চোল রাজ্য সর্বোচ্চ শিখরে পৌঁছেছিল? দেখো চোল ডাইনেস্টি ইতিহাসের সবচেয়ে বড় ডাইনেস্টি ইন্ডিয়ান সাবকন্টিনেন্টের, কিন্তু আমাদের পড়ানো হয় কি মুঘল ডাইনেস্টি সবচেয়ে বড় বিশাল, কিন্তু চোল ডাইনেস্টি কিন্তু মুঘলদের থেকে অনেক বড়, অনেক ভাস্ট ছিল এবং দীর্ঘ সময়ব্যাপী শাসন করেছে এবং তার যে প্রভাব সেটা কিন্তু সারা বিশ্বে মানে সারা পৃথিবীতে তার কিন্তু প্রভাব রয়েছে, ইতিহাসে তার অবদান কিন্তু যথেষ্ট বেশি। কিন্তু যেহেতু চোল সাম্রাজ্য হিন্দু ডাইনেস্টি, সেই কারণে আমাদের আফটার স্বাধীনতা, স্বাধীনতার পরে কংগ্রেস সরকার এটা পড়ায়নি। আর যেহেতু মুঘল সাম্রাজ্য মুসলিম সাম্রাজ্য ছিল, ইনভেডার দিক থেকে ছিল, সেই কারণে কংগ্রেসরা এটা পড়িয়েছে। তো স্বাভাবিকভাবে চোল সাম্রাজ্য আজকের দিনে আমরা কম জানি, কিন্তু বর্তমান সরকারের পলিসির কারণে আমরা কিন্তু চোল সাম্রাজ্য সম্পর্কে অনেক কিছু জানতে পারছি। তো চোল সাম্রাজ্য সর্বোচ্চ শিখরে পৌঁছেছিল প্রথম রাজেন্দ্র চোলের সময়। তো চোল সাম্রাজ্য প্রথম রাজেন্দ্র চোল হাজার বারো থেকে হাজার চুয়াল্লিশ খ্রিস্টাব্দ পর্যন্ত তার রাজত্বকাল সর্বোচ্চ শিখরে পৌঁছেছিল। তার পিতা প্রথম রাজরাজা চোলের আগ্রাসী সম্প্রসারণ নীতি তিনি অনুসরণ করেছিলেন এবং উড়িষ্যা, বাংলা, বার্মা, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ জয় করেছিলেন। এছাড়া তিনি শ্রীলঙ্কাকে একত্রিত করে কেরালা ও পান্ডিয়ার দেশগুলির ওপরে চোল আধিপত্য পুনঃপ্রতিষ্ঠা করেন। এছাড়া তিনি তার নেভাল ফোর্সের জন্য ইন্দোনেশিয়া পর্যন্ত কিন্তু তার সাম্রাজ্য বিস্তৃত করেছিলেন। অর্থাৎ হিউজ একটা কন্টিনেন্টে তিনি কিন্তু তার সাম্রাজ্য প্রতিষ্ঠা করেছিলেন। এবং এই প্রথম রাজেন্দ্র চোলের একটা বিশেষ ফাউন্ডেশন ছিল গঙ্গাইকোন্ডা চোলপুরাম। এটা হয়তো তোমরা শুনেছো যে ক্যাপিটাল ছিল গঙ্গাইকোন্ডা চোলপুরাম, ঠিক আছে। এর একটা বিশেষ ব্যাপার রয়েছে যে একবার যে প্রথম রাজেন্দ্র চোল একটা পুজো করার জন্য তার গঙ্গা জলের প্রয়োজন ছিল, যেটা সেই সময় বাংলার শাসক পাল রাজাদের কাছে তিনি ডিমান্ড করেছিলেন, কিন্তু পাল রাজারা সেটা দিতে অস্বীকার করায় তিনি পাল বাংলায় পাল ডাইনেস্টি আক্রমণ করেন এবং পালদের সেখান থেকে প্রতিহত করেন, সরিয়ে দেন এবং সেখান থেকে জল নিয়ে তার ক্যাপিটাল গঙ্গাইকোন্ডা চোলপুরামে একটা সরোবর নির্মাণ করেন। এখনো যদি তোমরা যাও সেই সরোবরের যে জল সেটা কিন্তু প্রপার গঙ্গা জল দ্বারা তৈরি। অর্থাৎ বুঝতে পারছো একটা মানুষের যদি মনে হয় সে কি করতে পারে। সদূর বাংলা থেকে তামিলনাড়ু পর্যন্ত তৎকালীন দিনে জল বয়ে নিয়ে গিয়ে সরোবর নির্মাণ করেছিল প্রথম রাজেন্দ্র চোল। বুঝতে পেরেছো? পরবর্তী প্রশ্ন, নিচের কোন অঞ্চল সাতবাহনদের রাজ্য বলে পরিচিত ছিল? দেখো সাতবাহনদের যে রাজ্য বলা হয় সেটা হচ্ছে অন্ধ্রপ্রদেশকে বলা হয়। দেখো এক্ষেত্রে অ্যান্সার কি হবে? Option C Andhra Pradesh. Satavahana সাম্রাজ্যের কেন্দ্রবিন্দু ছিল দাক্ষিণাত্য বা ডেকান, যেটা বর্তমান অন্ধ্রপ্রদেশ এবং মহারাষ্ট্রের কিছু অংশ। এই অঞ্চলটি প্রাচীনকালে অন্ধ্র নামে পরিচিত ছিল এবং সাতবাহন রাজারা নিজেদেরকে অন্ধ্র বলে উল্লেখ করতেন। তাদের শিলালিপি এবং মুদ্রা এই অঞ্চলগুলিতে পাওয়া গেছে। যদিও বর্তমানের এখানে অন্ধ্রপ্রদেশের থেকে বেশি তারা কিন্তু তেলেঙ্গানা অঞ্চলে রয়েছে। এবার বলবে স্যার তেলেঙ্গানা ব্যাপারটা হচ্ছে দু হাজার চোদ্দ সালে কি হয়েছিল, অন্ধ্রপ্রদেশ ভেঙে অন্ধ্রপ্রদেশ এবং তেলেঙ্গানাতে পরিণত হয়েছিল। সেই কারণে তেলেঙ্গানাতে কিন্তু বেশি সাইট আমাদের রয়েছে, আর মহারাষ্ট্রের যে প্রতিষ্ঠান বা পৈঠান এখান থেকে তাদের আদি বাসস্থান হিসেবে কনসিডার করা হয়ে থাকে, যেখান থেকে সিমুক কি করেছিল, সাতবাহন ডাইনেস্টির ফাউন্ডেশন করেছিল। আমরা এটা সম্পর্কে জানি। পরবর্তীকালে দ্বিতীয় সাতকর্ণী যিনি সাতবাহন সাম্রাজ্যকে সবচেয়ে বেশি পাওয়ারফুল করেছিলেন এবং এই সাতবাহন রাজারা প্রথম রাজারা ছিলেন যারা ব্রাহ্মণদের এবং বৌদ্ধদের যে জমি রয়েছে সেই জমি দানের রীতি চালু করেছিলেন। অর্থাৎ তারা শুধু ব্রাহ্মণ নয়, বৌদ্ধ ধর্মেরও পৃষ্ঠপোষক ছিলেন, যেটা একসঙ্গে রেয়ার ছিল, যারা ব্রাহ্মণ এবং বৌদ্ধদেরকে একসাথে নিয়ে চলতেন। পরবর্তী প্রশ্ন, বিজয়নগর সাম্রাজ্যের প্রতিষ্ঠাতাকে? দেখো আমরা পড়েছি, আমরা জানি বিজয়নগর সাম্রাজ্যের ফাউন্ডার অপশন সি হরিহর এবং বুক্ক। তো বিজয়নগর সাম্রাজ্য তেরোশো ছত্রিশ খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা করেছিলেন প্রথম হরিহর এবং তার ভাই প্রথম বুক্কা। তো তারা মূলত কাকতীয় রাজ্যের সেনাবাহিনীর অফিসার ছিলেন। পরে সাঙ্গেরি মঠের ঋষি বিদ্যারণ্যের নির্দেশে এই রাজ্য প্রতিষ্ঠা করা হয়। এটা বেসিক্যালি তেরোশো ছত্রিশ মানে মোহাম্মদ বিন তুঘলক, তো যার আমরা পাগলা রাজা যাকে বলে থাকি, তার সময় বহু রাজ্য আন্দোলন করেছিল এবং তার ফলে দাক্ষিণাত্য বা ডেকানে তারাও কিন্তু হয়। ফলে কৃষ্ণা নদীর যে নিচের অংশটা, এই জায়গাটা ছিল বিজয়নগর এবং এর সাথে সাথে উপরের অংশটা সেই জায়গা হয়েছিল বাহামনি। ঠিক আছে, এই দুটোই কিন্তু মোহাম্মদ বিন তুঘলকের সময় মানে তৈরি হয়েছিল। তো তার যে ফাউন্ডার হরিহর এবং বুক্ক ছিল। এই ডাইনেস্টিটাকে বলা হয় সঙ্গম ডাইনেস্টি। সঙ্গম ডাইনেস্টি কারণ সঙ্গম ছিল তাদের পিতার নাম, তো তার যে পুত্র ছিল তারাই কিন্তু এটা ফাউন্ডেশন করেছিলেন বলে তার নাম অনুসারে এটাকে সঙ্গম ডাইনেস্টি বলা হয়। বিজয়নগর ধ্বংসাবশেষ বর্তমানে কোথায় দেখতে পাওয়া যায়? দেখো বিজয়নগর সাম্রাজ্যের ক্যাপিটাল ছিল হাম্পি, ঠিক আছে, তো তার ধ্বংসাবশেষ অবশ্যই আমরা হাম্পিতে পাবো। তো according to this option A উত্তর, বিজয়নগর সাম্রাজ্যের রাজধানী ছিল হাম্পি, যেটা বর্তমানে যেটা আমাদের কেরালা কর্ণাটক রাজ্যের হাম্পিতে ইউনেস্কো হেরিটেজ সাইট রয়েছে। এই হাম্পি যে নগরটা, এটাকে কিন্তু সম্পূর্ণ ডিস্ট্রয় করে দেওয়া হয়েছিল একটা যুদ্ধ, সেটা ছিল ব্যাটেল অফ তালিকোটা। এই নামটা হয়তো শুনেছো, ব্যাটেল অফ তালিকোটা। এই যুদ্ধে কি হয়েছিল, যেসব মানে জন হওয়ার পর থেকেই বিজয়নগর আর বাহামনিদের মধ্যে একটা বারবার একটা কনফ্লিক্ট দেখাচ্ছিল। একবার কোনো সময় বিজয়নগর জয়লাভ করছে, একসময় বাহামনি জয়লাভ করছে। গন্ডগোলের কারণ ছিল রায়চুর দোয়াব অঞ্চল। তো এখানে বিজয়নগর সাম্রাজ্য বারবার বাহামনি শাসকদের মধ্যে কনফ্লিক্ট তৈরি করে বারবার কিন্তু জয়লাভ করছিল। এটা কিছুদিন পরে বাহামনি সাম্রাজ্যের শাসকরা বুঝতে পারে এবং তারা ইউনাইট হয়ে একত্রে বিজয়নগর সাম্রাজ্যকে অ্যাটাক করে এবং বিজয়নগরের যে ক্যাপিটাল হাম্পিকে টোটালি ডিস্ট্রয় করে দেয়। তো সেই কারণে হাম্পিতে আমরা এখন এখনো এর ধ্বংসাবশেষ দেখতে পাই, যেটা ইউনেস্কো হেরিটেজ সাইট রয়েছে। চোদ্দশো কুড়ি খ্রিস্টাব্দে কোন বিদেশি পর্যটক বিজয়নগর রাজ্যে এসেছিলেন? দেখো বিজয়নগর রাজ্যে আসা যে পর্যটক বিদেশি তিনি ছিলেন নিকোলো ডি কন্টি। তিনি চোদ্দশো কুড়ি খ্রিস্টাব্দে ইতালি থেকে ভারতে এসেছিলেন। তিনি প্রথম দেবরায়ের সময় বিজয়নগর পরিদর্শন করেন, যদিও তার রাজত্বকালের যে দ্বিতীয় দেবরায়ের সম্পর্কে তার যে বিস্তারিত বিবরণ আমরা পাই। প্রথম দেবরায়, দ্বিতীয় দেবরায় এর সময় কিন্তু নিকোলো কন্টি বিজয়নগর রাজ্যে এসেছিলেন এসেছিলেন প্রথম দেবরায়, আর বহুদিন তারপরে দ্বিতীয় দেবরায়ের দরবারে কিন্তু তিনি ছিলেন।
তরাইনের প্রথম যুদ্ধ কবে হয়েছিল? দেখো তরাইনের দুটো যুদ্ধ হয়েছিল, একটা এগারোশো একানব্বই, একটা এগারোশো বিরানব্বই। তার মধ্যে প্রথম যেটা সেটা এগারোশো একানব্বই, দ্বিতীয় যেটা সেটা হয়েছিল এগারোশো বিরানব্বই। তো সেই কারণে অ্যান্সার হবে অপশন সি এগারোশো একানব্বই। তো তরাইনের প্রথম যুদ্ধ এগারোশো একানব্বইতে হয়। পৃথ্বীরাজ চৌহান, যেটা চৌহান বংশীয় শাসক, যদিও ইনি ছিলেন থার্ড পৃথ্বীরাজ চৌহান, এর আগে তার যে দাদু ফার্স্ট ছিলেন, তো থার্ড পৃথ্বীরাজ চৌহান তিনি ছিলেন এবং মোহাম্মদ ঘুরির মধ্যে হয়েছিল, যেখানে পৃথ্বীরাজ চৌহান জয়লাভ করেছিল। এবং তরাইনের দ্বিতীয় যুদ্ধ এগারোশো বিরানব্বইতে, যেখানে মোহাম্মদ ঘুরি পৃথ্বীরাজ চৌহানকে পরাজিত করে। তো এক্ষেত্রে অনেক রকম গল্প রয়েছে, বলা হয় পৃথ্বীরাজ চৌহানের সঙ্গে মোহাম্মদ ঘুরির সতেরো বার যুদ্ধ হয়, যেখানে সতেরো বারই তিনি মোহাম্মদ ঘুরিকে পরাজিত করে ছেড়ে দিয়েছিলেন। কিন্তু এই ঘটনাগুলো অনেকটাই কিংবদন্তি ঘটনা, কারণ এতবার যুদ্ধের কোনো রকমের যে স্ট্রেস আমরা কিন্তু পাইনি, এগুলো বিভিন্ন রকম প্রচারিত ঘটনা। তো যুদ্ধ দুটো হয়েছিল, প্রথম তরাইনের যুদ্ধ, দ্বিতীয় তরাইনের যুদ্ধ। তো এক্ষেত্রে বলা হয় মোহাম্মদ ঘুরিকে পৃথ্বীরাজ চৌহান কিন্তু জীবিত অবস্থায় ছেড়ে দিয়েছিলেন। তো এক্ষেত্রে অনেক রকম অনেক কিছু ঘটনা হয়ে থাকে, তো তো সেটা নিয়ে আমরা আলোচনা করব না। ওকে, তো এরপরে যে দ্বিতীয় যে চৌহান তরাইনের যুদ্ধে পরাজিত হওয়ার কারণ ছিল জয়চাঁদের বিশ্বাসঘাতকতা। তো যার মাসুল পরবর্তীকালে জয়চাঁদকেও মোহাম্মদ ঘুরি পরাজিত করে দিয়েছিল। দিল্লির সিংহাসনে অধিষ্ঠিত হওয়ার আগে কুতুবউদ্দিন আইবাক কার সেনাপতি ছিলেন? দেখো আমরা জানি এর আগে তিনি মোহাম্মদ ঘুরির স্লেভ ছিলেন। তো কুতুবউদ্দিন আইবাক ছিলেন মোহাম্মদ ঘুরির একজন দক্ষ তুর্কি সেনাপতি এবং স্লেভ। মোহাম্মদ ঘুরি তাকে উত্তর ভারতের দায়িত্ব দিয়েছিলেন, কিন্তু বারোশো ছয় খ্রিস্টাব্দে মোহাম্মদ ঘুরির মৃত্যুর পরে আইবাক দিল্লি সুলতানি স্থাপন করেছিলেন। তো মোহাম্মদ ঘুরির আরো কিছু মানে স্লেভ ছিলেন, তার মধ্যে ছিলেন আমাদের হচ্ছে বাখতিয়ার খিলজি, তিনি মানে বেঙ্গলে বাংলাতে আমাদের সুলতানি শাসন প্রতিষ্ঠা করেন। এছাড়া ছিলেন নাসিরুদ্দিন কুবাচা, তাজউদ্দিন ইলদুজ, এরা প্রত্যেকেই কিন্তু মোহাম্মদ ঘুরির স্লেভ ছিলেন, যার মধ্যে কুতুবউদ্দিন আইবাক দিল্লিতে আমাদের দাস বংশ বা স্লেভ ডাইনেস্টি প্রতিষ্ঠা করেছিলেন। দাস বংশের বিখ্যাত সুলতানা রাজিয়া কার সন্তান ছিলেন? তিনি ছিলেন ইলতুৎমিশের কন্যা। তো সুলতানা রাজিয়া ছিলেন ইলতুৎমিশের কন্যা এবং ভারতের প্রথম এবং একমাত্র মহিলা শাসক। ইলতুৎমিশ তার সবচেয়ে যোগ্য পুত্র মারা যাওয়ার পর রাজিয়াকে দিল্লির শাসক হিসেবে মনোনীত করেছিলেন। এই ইলতুৎমিশ কে ছিলেন? এই যে কুতুবউদ্দিন আইবাক বললাম, আইবাকের হচ্ছে জামাতা, জামাই ছিলেন ইলতুৎমিশ। তো সেই ইলতুৎমিশের পুত্র ছিল রাজিয়া। ওকে, বোঝা গেছে, আমরা ফ্যামিলি ট্রি বুঝলাম। চলো আজকের লাস্ট প্রশ্ন, নিচের কোন রাজবংশ হায়দ্রাবাদে চার মিনার নির্মাণ করেন? দেখো এক্ষেত্রে অ্যান্সার হবে কুতুব শাহী। যে আমাদের যে বিজয়নগর সাম্রাজ্যে আদিল শাহী, কুতুব শাহী ডাইনেস্টি ছিল, তার মধ্যে কুতুব শাহী বংশের শাসক মোহাম্মদ কুলি কুতুব শাহ পনেরোশো একানব্বই খ্রিস্টাব্দে হায়দ্রাবাদ শহর ফাউন্ডেশন করে এখানে চার মিনার গড়ে তোলেন। এটা একটা স্মৃতিস্তম্ভ যা মসজিদ এবং হায়দ্রাবাদের ইতিহাসের সমার্থক হয়ে উঠেছে।
তাহলে আজকের ক্লাসটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও, এবং এই ধরনের যদি আরো ক্লাস পেতে চাও তাহলে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করো, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিতে ভুলো না। ধন্যবাদ।